আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সপ্তম শ্রেণীর বাংলা একটি প্রশ্নের ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা না দেখে থাকলে ওটা দেখে নিতে পারো। এখন আমরা পর্ব একে আমরা এক নম্বর কাজটি করব। এক নম্বর কাজটি জোড়ায় আলোচনা করে নিচের নিচের কাজগুলো এককভাবে করো। তোমাদের প্রাত্যহিক জীবনে থেকে বা কিছু সমস্যা খুঁজে বের করো এবং একটি তালিকা তৈরি করো যেভাবে প্রতিকারের জন্য সচেতনতার প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো, মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করো। কোনো বিষয়গুলো কোন বিষয়গুলো তুমি খুঁজে পেয়েছো আর কোন বিষয়গুলো তুমি খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে সেগুলো নিচের ছকে লেখো। নিচের ছকে একটি খাতায়। চলো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে আসি। এই হচ্ছে ওর অ্যান্সার স্ক্রিপ্ট। আমি খুঁজে পেয়েছি বাল্যবিবাহ, যত্রতত্র ময়লা ফেলা, বৃক্ষ নিধন, শিশু শ্রম, বন্ধুর খুঁজে পাওয়ার সমস্যা, অতিরিক্ত শব্দ দূষণ, বায়ু দূষণ, এলাকার কিশোর গ্যাং এর সৃষ্টি। এটা হচ্ছে কাজ এক, উত্তর কর। তো এই ছিল আমাদের পর্ব প্রথমের ভিডিও। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরপর আমাদের পর্ব দুই আসতে চলেছে, তোমরা একটু অপেক্ষা করো।